একজন নারীর ইন্তেকাল হয়ে গেল। তার জানাজা কবরস্থানে আনা হলো। একটি কবর খোঁড়া হলো। লোকেরা যখনই লাশটি কবরে নামাতে যাচ্ছিল, হঠাৎ সেই কবরের ভেতর থেকে একটি মোটা, কালো ও ভয়ঙ্কর সাপ বেরিয়ে এলো। সবাই ভয়ে পিছিয়ে গেল। মুহূর্তের মধ্যে চারিদিকে নীরবতা নেমে এলো। তারপর সেই কবরটি সঙ্গে সঙ্গে বন্ধ করে দেওয়া হলো। দ্বিতীয় একটি কবর খোঁড়া হলো। সবাই কিছুটা স্বস্তি পেল। কবরটি একদম পরিষ্কার ছিল। কিন্তু যখনই লাশ নামাতে গেল, হঠাৎ সেই একই সাপ আবার সেই কবর থেকেও বেরিয়ে এলো। এবার লোকদের সত্যিই হাত পা ঠান্ডা হয়ে গেল। তৃতীয় একটি কবর বানানো হলো। ভয়ে কাঁপতে কাঁপতে লাশ নামাতে শুরু করল সবাই। কিন্তু কবরের কাছে যেতেই আবার সেই সাপ বেরিয়ে এলো। তখন সবাই বুঝে গেল, এটা কোনো সাধারণ ব্যাপার নয়। লোকজনের মধ্যে তর্ক শুরু হয়ে গেল, এখন কি করা হবে? দাফন করা হবে না করা হবে না? এই সাপটি কেন পিছু ছাড়ছে না? এই বিতর্ক চলাকালীন হঠাৎ সাপটি কবর থেকে বেরিয়ে এসে মাটিতে বসে পড়ল, ঠিক যেন কারোর জন্য অপেক্ষা করছে। ঠিক তখনই যখন লাশটি কবরে রাখা হলো, সাপটি বিদ্যুতের গতিতে ঝাঁপিয়ে পড়ে সোজা সেই নারীর জিহ্বা কামড়ে ধরল। কবরস্থানে চিৎকার পড়ে গেল। লোকেরা হতভম্ব হয়ে গেল। নিজের চোখের সামনে যা দেখছে তাতে কারও বিশ্বাস হচ্ছিল না। সেই জানাজায় নারীর স্বামীও উপস্থিত ছিল। সবার দৃষ্টি তার দিকে চলে গেল। কেউ সাহস করে কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করল, আপনার স্ত্রী এমন কি গুনাহ করতেন যে আজ প্রকাশ্যে তার ওপর এত ভয়ঙ্কর আজাব নেমে এলো? স্বামীর চোখ অশ্রু সজল হয়ে উঠল। কাতর ও ভাঙা গলায় সে বলল, আমার স্ত্রী সারা জীবন আমার বিরুদ্ধে বদনাম করত, আমাকে অপমান করত, মিথ্যা কথা ছড়াত, মানুষের সামনে আমাকে ছোট করত। তার জিহ্বার আঘাতে আমি প্রতিদিন আহত হতাম। তখন সবাই বুঝতে পারল, যে জিহ্বা দিয়ে সে মানুষের সম্মান নষ্ট করত, আজ সেই জিহ্বাতেই তার পরিণতি প্রকাশ হয়ে গেল।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও ইসলামিক, নৈতিক ও শিক্ষামূলক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।